দেখতে দেখতে আরেকটি বছরও জীবন থেকে চলে গেল, তাই না? সময় কত দ্রুত চলে যাচ্ছে। আমার কাছে তো মনে হচ্ছে সময় খুব দ্রুতই চলে যাচ্ছে। যাই হোক, নতুন বছর উপলক্ষে আমি খুবই সিম্পলি একটা খাবারের আয়োজন করেছিলাম রাতের বেলা আমাদের জন্য। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এখানে হচ্ছে বেশ কয়েকটা টমেটো কেটে নিয়েছি, একটা পেঁয়াজ বড় সাইজের কেটে নিয়েছি, পাঁচ ছয় কোয়া রসুন নিয়েছি, দুইটা কাঁচামরিচ নিয়েছি। তো এইগুলো হচ্ছে এখন আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিব, নিয়ে হচ্ছে ব্লেন্ড করে নেব। তো রসুনটা মূলত আমি নিয়েছি, আমার রসুন পেস্টটা শেষ, তার জন্য রসুন পেস্টের কাজে হয়ে যাবে, তার জন্য আমি এটা টমেটোর সাথে দিয়ে পেস্ট করে নিব। আর কি রান্না করব সেটা হয়তো আপনারা বুঝে ফেলেছেন, তো চলেন দেখা যাক আমি কি রান্না করি। তো আলুগুলোকে আমি এখানে হচ্ছে আগে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে সামান্য তেলের মধ্যে দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে খুব সুন্দরভাবে হালকা একটু ভেজে নিব। আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি এই জন্য যাতে একদম প্রপার সফট যে একটা জিনিস ওইটা যাতে হয়, কারণ আমার কাছে এর আগে আমি সিদ্ধ ছাড়া রান্না করেছিলাম, কিন্তু আমার কাছে কেন জানি না মনে হয়েছে যে প্রপার সফটটা হয় না, তার জন্য আমি মূলত সিদ্ধ করে নিয়েছি যাতে একদম প্রপার সফটনেসটা থাকে তার জন্য। তো এখন আলুগুলোকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব। দেখেন আলুগুলোর কালার কত সুন্দর লাগছে এখনই। তো আজকে হচ্ছে আমি আলুর দম রান্না করব, সাথে হচ্ছে লুচি করব রাতের খাবারে আমাদের জন্য। তো আমি এখানে আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে তুলে রেখে এখন হচ্ছে রান্নাতে চলে আসলাম, রান্না করব। তো রান্নাটার মধ্যে আমি হচ্ছে এখানে ফোড়নের জন্য আস্ত শুকনা মরিচ, তারপর হচ্ছে সব ধরনের গোটা মশলা, সাথে হচ্ছে আস্ত জিরে, কয়েকটা গোলমরিচ সব দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলাকে কিন্তু খুবই সুন্দরভাবে ভেজে নিতে হবে, একদম ব্রাউন করে বাদামি কালার করে ভেজে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি আদা বাটা দিয়ে দিলাম, আর রসুন পেস্টের জন্য তো টমেটোর সাথে রসুন দিয়ে দিয়েছি, তার জন্য আর এখানে রসুন পেস্ট দেওয়ার দরকার নাই। তো এখন হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো গুঁড়া মশলার মধ্যে এখানে হচ্ছে হলুদ গুঁড়া আর হচ্ছে সামান্য আমি লাল মরিচের গুঁড়া দিয়েছি, কেননা এখানে আমি আরেকটা মরিচের গুঁড়া ইউজ করব। তো ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো মরিচের গুঁড়াটা সামান্য দিলাম এই জন্য যে আমি দুইটা কাঁচা মরিচ পেস্ট করেছি, তার মধ্যে আবার শুকনা মরিচ ফোড়নে দিয়েছি, তার মধ্যে আবার গুঁড়া মরিচও দিয়েছি। এখন হচ্ছে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিব হচ্ছে কালারটা সুন্দর হওয়ার জন্য। আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়োগুলো কেমন জানি একটু অদ্ভুত লাগে, কালারটা একটু বেশি কেমন জানি। আচ্ছা যাই হোক, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তো আর জাল খুব একটা হয় না, জাস্ট কালার হয়। তো কালারের জন্য আমি মূলত কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি সামান্য। আর ঝালটা হচ্ছে আমার গুঁড়া মরিচ, তারপর শুকনা মরিচ, কাঁচা মরিচ এর থেকে হয়ে যাবে।
আর এখন হচ্ছে সেই টমেটো পেস্টটা যে করে রেখে দিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে এর মধ্যে আমি কোনো পানি দিব না, না দিয়ে এটাকে হচ্ছে খুব সুন্দরভাবে মিডিয়াম আছে এটাকে কষাবো একদম তেল ছেড়ে দেওয়া অবধি। তো এখন হচ্ছে এই পর্যায়ে এটা খুবই ছিটছে, মানে ছিটকাচ্ছে আর কি, হাতে টাতে ছিটে আসতেছে, তার জন্য আমি হচ্ছে ডাকনা দিয়ে তারপর এটাকে কষাচ্ছি। তো এটাকে আমি একটু সময় নিয়ে একদম তেল ছেড়ে দেওয়া অবধি এটাকে কষাবো। কষানো শেষ, দেখেন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখন আবার আলুগুলোকে এটার সাথে হচ্ছে ভালোভাবে একটু কষিয়ে নিব। পানি ছাড়া এটাকে প্রথমে এই মশলাটার সাথে ভালোভাবে একটু কষাবো। কষিয়ে তারপর হচ্ছে এর মধ্যে আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দেবো, যাতে মশলাটা প্রপার আলুর সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, মিক্স হয়ে যায় আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়, রান্নাটা হয় তার জন্য। তো দেখেন কালারটা কত সুন্দর লাগছে এখনই। আমি একদম কাছ থেকে ভিডিওগুলো নেই তো, তার জন্য দেখা গেছে যে ভিডিও নেওয়াটা খুবই কষ্টকর হয়ে যায়, ধোঁয়া খুবই প্রবলেম করে, ধোঁয়ার জন্য ক্লিয়ার ভিডিও নেওয়া যায় না। যাই হোক, এখন হচ্ছে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। তো পানির পরিমাণটা আমি এখানে কমই দিয়েছি, কারণ হচ্ছে আলুটা আগে সিদ্ধ করা, তার মধ্যে মশলা কষানো, মশলার সাথে আলুও কষানো। তো এখন জাস্ট হালকা একটু রান্না হবে, মাখো মাখো অবস্থায় রান্না করবো। আলুর দম যেহেতু এটা একটু মাখো মাখো থাকবে। তো এই পর্যায়ে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন হচ্ছে আমি এর মধ্যে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, সামান্য ফ্রোজেন রাখা আমার ধনেপাতা দিয়ে দিলাম, আর হচ্ছে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিছি। দিয়ে এখন হচ্ছে আর কিছুক্ষণ এটাকে জাল করব, আর একটু কষাবো, মাখো মাখো অবস্থা করব। তো রান্নাটা কিন্তু এখন একদম শেষ পর্যায়ে, এখন জাস্ট আমি তুলে ফেলবো। তো তোলার দুই মিনিট আগে আমি হচ্ছে একটু ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি এখন জাস্ট আর এক মিনিট আমি চুলাতে রাখবো, রেখে নামিয়ে ফেলবো। তো আলুর দম আমার রান্না শেষ। তো এইদিকে হচ্ছে আমি লুচি ভেজে নিচ্ছি। লুচিগুলোকে আমি বানিয়ে নিয়েছিলাম, নিয়ে এখন হচ্ছে লুচিগুলো ভেজে নেব। তো আলুর দম আর লুচি, আলুর দমের সাথে লুচি না হলে কি হয় বলেন, দুইটা জিনিস তো খুব ভালো যায়। তো আমি লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে বলেন কিংবা নতুন বছর আগমনের উপলক্ষ বলেন কিংবা যেটাই বলেন না কেন, হুদাই ফাও কথা, এইসব কিছুই না। আমার জাস্ট হঠাৎ ইচ্ছে হলো যে আমি লুচি আলুর দম খাবো, তার জন্য আমি করে ফেললাম। আর আজকেও বছর লাস্ট দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।